আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, গতকালকে থেকে আমার গরুগুলার মানে এই দুইটা গরুর একটা বিষয় আমি লক্ষ্য করতেছি। দেখেন, আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা অবশ্যই দেখে বলবেন যে মানে এটা আসলে কি রোগ হতে পারে। এটা নিশ্চয়ই রোগ, কিন্তু কি রোগ হতে পারে সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন গরুর যে মানে এই যে দেখেন, এই যে সাদা সাদা মানে চামড়া উঠে গেছে, ও মানে চামড়া মানে রুম পড়ে গেছে এইরকম কিছু না, মনে হচ্ছে যে মানে ওখানে কোনো কিছু ছিল, গোটা ছিল, ওইটা শুকিয়ে গেছে, এখন হয়তো শুকিয়ে ওটা পড়ে গেছে। এই যে দেখেন পায়ে এবং সাইড দিয়ে আরও অনেকগুলা জিনিস, আর একেবারে শুকনা, ঠিক আছে। কিন্তু এটা কী রোগ হতে পারে? আমি যতটুকু জানি এই রোগটা হচ্ছে গিয়ে অ্যালার্জির। গরুর যখন অ্যালার্জি হয় তখন মানে মানে যে গোটাগুলা হয়, অ্যালার্জির যে কিছু মানে ছোট্ট ছোট্ট গোটা হয়, এই গোটাগুলা যখন পুঁজ হয়, পুঁজ হওয়ার পর যখন শুকিয়ে যায় তখন মানে চামড়াটা পড়ে। এগুলার শুকিয়ে যাওয়া কোনো চামড়া এরকম কিছু হয়নি, তারপরও মানে এই জিনিসগুলো আমি কিছুদিন এই যে আমার এইটার এই যে দেখেন এইটার কালো, এই যে কালো, ওইটার সাদা দেখা যাচ্ছে, আর এইটার কালো, এই যে দেখেন আরেকটা, ওইটা হচ্ছে কালো, এই যে আরেকটা ছোট্ট, মানে অ্যালার্জি হয়নি, কোনো রোগ হয়নি, কিন্তু এইটা মানে দুই একদিন থেকে আমি দেখতেছি এইগুলা হচ্ছে এই গরুগুলা। তো এটা কি রোগ হতে পারে আমি আন্দাজ করতে পারতেছি না। তবে এটা আমি আমি যতটুকু আমি ভাবতেছি সেটা হচ্ছে এটা মেবি অ্যালার্জি হবে, অ্যালার্জি হবে। এই যে এটার মুখে দেখেন, এই যে মুখে মনে হচ্ছে কেউ কিছু দিয়ে চিমটি মেরে খাল তুলে নিয়ে গেছে, এইরকম চামড়া তুলে নিয়ে গেছে, এইরকম অবস্থা। তো এটা আসলে কী রোগ হতে পারে? এই গরুগুলোকে আমি মানে খুব তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে, না হইলে আসলে অন্য কোনো রোগটুকু যদি অন্য কোনো রোগটুক যদি হয়ে যায় তাহলে তো প্রবলেম। আসলে গরু পালন করি ঠিক আছে, কিন্তু গরুগুলার রোগ সম্পর্কে এখনও মানে আমি অতটা ট্রেনিং দেই নাই তো, মানে এগুলো আমরা ছোটোবেলা থেকে পালন করে করে আসছিলাম। আর মানে কি বলবো, সেই অভিজ্ঞতা থেকে গরু পালন করা। তো যাই হোক, এমন কোনো রোগের সম্মুখীন হইনি এখনও যে রোগের কারণে আমার গরুর প্রবলেম হয়ে গেছে, গরু ক্ষতিগ্রস্ত হয়েছে। যতটুকু আন্দাজ করি কোনো কিছু হলেই মানে ডাক্তার ডেকে আনি, এনে দেখানোর চেষ্টা করি। এদেরকেও ডাক্তার দেখাতে হবে। এমনি গরুগুলো মোটামুটি খাচ্ছে, সবটা ঠিকঠাক আছে, ভালো আছে, এটা প্রবলেম না। গরু যে একেবারে জিমাইতেছে, গরু মানে গরুর কষ্ট হচ্ছে, গরু খাচ্ছে না, গরু উপোস হয়ে গেছে, এইরকম কিছু না। এমনি গরুগুলা ঠিকঠাক আছে। তারা এই যে দুষ্টামি যেটা সেটাও করে, আর গরুগুলাকে দেখলেই বোঝা যায় গরুগুলা ঠিকঠাক আছে। তো যাই হোক, এই রোগ যেটা সেটা হচ্ছে আমার ওই যে ওইটা ওইখানে খাইতেছে, ওইটাকে যদি এদের কাছে নিয়ে এসে বেঁধে রাখি ওইটাকে, শাহিওয়াল ওইটাকে, তাহলে এ দুইটাকেও মানে মেরেই ফেলবে, ওই রকম অবস্থা। ওই জন্য ওইটাকে সব সময় আলাদা আলাদা রাখি, এই দুইটার সাথে এইটা যায় না। দেশি আর বিদেশি আসলে কখনোই তারা মিলে না, একসাথে মিলে না। এর আগে যে মানে যেটা ছিল আমার শাহিওয়াল, যেটা গত ঈদে বিক্রি করেছিলাম, ওইটা আসলে ওই আমার দেশি গাভীর বাচ্চাটার সাথে খুবই ভালোভাবে মানে মিলত। তো যাই হোক, আমাদের Village Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন সবাই আমার গরুর জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।